কই রে কই রে কই রে চামলাকা, আজ এক তিরিশ টাকা টিকিট কাটবো, যদি কুড়ি হাজার টাকা পড়ে মিটুন মিটুনদার দোকান থেকে একটা ফোন কিনে বাড়ি যাব। চলো কই রে কই রে চামলাকা।
শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে মোবাইল ও ইলেকট্রনিক্সের স্বনামধন্য শোরুম অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটালের একটি নতুন ব্রাঞ্চের উদ্বোধন হয়। বরাবরই অনুরাগ ইনফোমার্টের যে কোনো অনুষ্ঠানে অভিনবত্ব থাকে, ঠিক সেই মতো এদিন উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল সোশ্যাল মিডিয়া খ্যাত বর্ধমানের fazilsteam team. Team Anurag Infomart Fazils টিমের সকল সদস্যদের স্বাগত জানান। এরপর সকলে মিলে একসাথে ফিতে কেটে নতুন শাখার উদ্বোধন করেন। এদিন দুর্গাপুরে এসে আপ্লুত ফাজিলস টিমের সদস্যরা। অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটালের আতিথেয়তা ও আন্তরিকতার পাশাপাশি অগণিত ভক্তের উপস্থিতি দেখে খুশি হয়ে কি জানালেন ফাজিলস টিমের সদস্যরা, শোনাবো আপনাদের।
আমাদের এত অডিয়েন্স আছে দুর্গাপুরে জানতাম না, কিন্তু আমাদের লোকেশনে যখন আমাদের পেজের লোকেশনে দেখতাম দুর্গাপুরে অডিয়েন্স সত্যি আমাদের এতটা ভালোবাসবে, আজকে এই প্রথম জানলাম দুর্গাপুরে এন্ট্রি নিয়ে এসে।
মানে এখানে এসে আমরা এতটাই খুশি, মানে মানে বলার মতো মুখে কোনো ভাষা নেই। মানে আমাদের যে ফ্যান্স ফলোয়াররা বা ভালোবাসার মানুষরা আমাদেরকে দেখতে পেয়ে এতটা খুশি হয়েছেন বা এতটা সাপোর্ট করেন দুর্গাপুর থেকে, আমরা এখানে না এলে জানতাম না।
একদম।
তো আজকে এখানে আসতে পেরে আমরা অনেক খুশি।
এদিন নতুন শাখার উদ্বোধনের পর শোরুমের কর্ণধার অমিতাভ দাস ওরফে মিঠুন বলেন, আমার পুঁজি বা সম্পদ হলো আমার ক্রেতারা, তাদের নিয়েই আজ তার এই সাফল্য।
আমার যদি পুঁজি বলেন, আমার এই ব্যবসার যদি চলার পথেও বলেন, তো কেবলমাত্র আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সাপোর্ট। তো আজকে এই সাপোর্টের টানেই কিন্তু আজ আমাদের মধ্যে কিন্তু নয়নদারাও কিন্তু পূর্ব বর্ধমান থেকে এসে উপস্থিত হয়েছে আমাদের এখানে এসে পুরো টিমকে নিয়ে আজ আমাদের কাছে এসছে। আমি সত্যি আজকে এই মুহূর্তে যে পরিমাণে যে ক্রেতা সাধারণের সমাগম হয়েছে, আপনাদেরকে বলবো একবার ক্যামেরা ঘুরিয়ে দেখানোর জন্য। তো নয়নদাদের পপুলারিটির সাথে সাথে আমাদের কাউন্টারে এসে ওনারা এসে উপস্থিত হয়েছে। নতুন কাউন্টার যে আমাদের চণ্ডীদাসের বুকে আমরা ওপেনিং করেছি, আমি ভাবতে পারিনি যে এইভাবে আমাদের ক্রেতা সাধারণের সমাগম এখানে হবে। তো তার কমপ্লিট ক্রেডিট কিন্তু আমি একজনকে দেবো, সেটা হচ্ছে আমার সমীর ভাই, যে কিন্তু কমপ্লিট তার নিজের প্ল্যানিংয়ের মাধ্যম দিয়ে এখানে যে ওপেনিং সেরেমনি সেটাকেও কিন্তু ডিসাইড করেছিল।
চণ্ডীদাস বাজারে অনুরাগ ইনফোমার্টের নতুন শাখার উদ্বোধনের পর কয়েকজন ক্রেতার হাতে নতুন মোবাইল তুলে দিলেন ফাজিলস টিমের সদস্যরা। ক্রেতারা তাদের আকাঙ্ক্ষিত কমেডি কিং নয়ন ভাইয়ের হাত থেকে মোবাইল নিয়ে বেশ খুশি। এদিন অনুরাগ ইনফোমার্টের নতুন শাখার উদ্বোধনে উপস্থিত ছিলেন হাজার খানেক উৎসাহী ক্রেতা। অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল যেমন কথা দেয় ঠিক তেমনই কাজ করে। ক্রেতাদের ভরসা ও বিশ্বাসের মেলবন্ধনে একটু একটু করে আজ অনেক দূর এগিয়ে চলেছে এই সংস্থা। তাদের একটাই বক্তব্য, লোকাল ফর লোকাল, অর্থাৎ আপনি নিজের চোখে দেখে যে জিনিসটা কিনতে পারবেন, অনলাইনের মাধ্যমে কেনাকাটাতে অসুবিধা হতেই পারে। তাই আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্সের যে কোনো আইটেম কিনতে হলে একবার চলে আসুন অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটালের যে কোনো কাউন্টারে। সারা বছরই যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়।
সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India, Durgapur.